সফলতা নিয়ে কিছু উক্তি। না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি অনেক সমৃদ্ধ হবেন। তো চলুন শুরু করা যাক। সফল হতে চাইলে নিজেকে তৈরি করুন ঠিক লোহার মতন করে। যত পড়বেন তত মজবুত হবেন। সফলতা তো সময়ের ব্যাপার মাত্র। জীবনে প্রাকৃত অর্থে সফল হতে হলে দুটো জিনিস দরকার। একটি হলো নিজের প্রতি প্রচুর আত্মবিশ্বাস, আর দ্বিতীয়টি হলো জেদ। চেষ্টা করার দায়িত্ব আপনার, আর সফলতা দেওয়ার দায়িত্ব মহান সৃষ্টিকর্তার। চেষ্টা করে যান, সৃষ্টিকর্তা আপনাকে অবশ্যই সফলতা দেবেন ইনশাআল্লাহ। নিজেকে সফল ব্যক্তি হিসেবে দেখতে চাইলে মুখে কম কথা বলতে হবে, কানে কম শুনতে হবে, আর নীরবে কাজ করে যেতে হবে ক্লান্তিহীনভাবে। সময়কে ভালোবাসুন, সময় আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। যে মানুষ সময়কে ভালোবাসে সে জীবনে সফল ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, তাই ধৈর্য ধরে লেগে থাকুন, সফলতা একদিন আসবেই ইনশাআল্লাহ। সাফল্য হলো ছোট ছোট প্রচেষ্টাগুলোর যোগফল, যা প্রতিদিন বারবার করতে হয়। কর্মেই সব সাফল্যের মূল চাবিকাঠি। উৎসাহ হারানো ছাড়াই এক ব্যর্থতা থেকে আরেক ব্যর্থতার পথে এগিয়ে চলাই হচ্ছে সাফল্য। মানুষের জীবনে কঠিন সময়ের প্রয়োজন আছে। সাফল্যের স্বাদ উপভোগ করার জন্য জীবনে খারাপ সময় অপরিহার্য। আপনার জীবনে যদি খারাপ সময়গুলোই না আসে, তাহলে সাফল্যের যে কি মর্যাদা তা কখনোই উপভোগ করতে পারবেন না। তাই খারাপ সময় আসলে নিজেকে ধরে রাখুন এবং সংযত থাকুন, ইতিবাচক চিন্তা করুন। সাফল্য আপনার দরজায় অবশ্যই কড়া নাড়বে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।